আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে মানিকা মডেল একাডেমির ফেসবুক পেজ। আপনারা বিভিন্ন সময় যারা অভিভাবক আছেন, আপনাদের সুন্দর ছোট্ট কচিকাঁচা সোনামণিদেরকে একটি উন্নত শিক্ষা দেওয়ার জন্য একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজতেছেন। আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করে থাকেন যে মানিকা মডেল একাডেমি কোথায় অবস্থিত, এর শিক্ষা কারুকালাম পদ্ধতি কি, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো করে থাকেন। তো আপনাদের সেই প্রশ্নগুলো মেসেঞ্জারে একসাথে আমরা উত্তর দিয়ে কাভার করতে পারি না। তো এই জন্য আমরা আজকে উপস্থিত আছি মানিকা মডেল একাডেমির ক্যাম্পাসে এবং আমাদের সাথে এখানে আরও যুক্ত আছেন রোবায়েত হুসাইন স্যার, যিনি দীর্ঘ তিন বছর যাবৎ মানিকা মডেল একাডেমিতে গণিতের শিক্ষক হিসেবে সুনামের সহিত তার কর্মজীবন অতিবাহিত করছেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের থেকে সবচেয়ে বেশি যে প্রশ্নটির আমরা সম্মুখীন হয়ে থাকি সেটি হচ্ছে মানিকা মডেল একাডেমির ক্যাম্পাসটি কোথায় অবস্থিত। আমরা স্যারের কাছ থেকে জানবো যে মানিকা মডেল একাডেমির ক্যাম্পাসটি কোথায় অবস্থিত। আমরা স্যারের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনাদের মানিকা মডেল একাডেমির ক্যাম্পাসটি কোথায় অবস্থিত?
জি, ধন্যবাদ জনাব রাকিব মাহমুদ। আমি ওনাকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাচ্ছি। মানিকা মডেল একাডেমির ক্যাম্পাসটি বোরহানউদ্দিন থানার মানিকার হাটের যে কেন্দ্রবিন্দু সেখানেই রয়েছে। আপনারা মানিকার হাটে এসে যে কাউকে যদি জিজ্ঞেস করেন মানিকা মডেল একাডেমির অবস্থানটা ঠিক কোথায়, আপনারা ইনশাল্লাহ মানিকা মডেল একাডেমির ঠিকানা পেয়ে যাবেন। ধন্যবাদ।
জি, এরপরে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের কাছ থেকে অভিভাবকরা জানতে চায় যে মানিকা মডেল একাডেমিতে আসলে কোন পদ্ধতিতে পাঠদান করা হচ্ছে, এটা কি কওমি মাদ্রাসার আদলে, আলিয়া মাদ্রাসার আদলে নাকি স্কুলের আদলে? তো এই বিষয়টি কি একটু ক্লিয়ার করবেন?
ধন্যবাদ। এখানে একটা কনফিউশন আছে যে Manika model academy Manika model academy কেন? তো তার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মানিকা মডেল একাডেমি একটি মাদ্রাসা ঘরানার প্রতিষ্ঠান। এখানে আপনারা আলিয়া পদ্ধতিতে বাচ্চাদেরকে পাঠদান করানো হয়, কিন্তু তারই সাথে সাথে মাদ্রাসা শিক্ষার পাশাপাশি এখানে একটা খুব দারুণভাবে স্কুলের যেই সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটার একটা দারুণ কম্বিনেশন ঘটানো হয়েছে। এখানে যেরকম ভাবে গুরুত্বের সাথে বিজ্ঞান, গণিত বিষয়গুলোকে পড়ানো হয়, ঠিক একই রকম ভাবে গণিত গণিত এবং বিজ্ঞানের পাশাপাশি আরবি বিষয়গুলোতেও ঠিক অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, যার ফলশ্রুতিতে এটা একটা খুবই দারুণ একটা সিলেবাস হিসেবে পরিণত হয়েছে। জি
জি, এরপরে আমাদের যে বিষয়টি জানার সেটি হচ্ছে যে আমাদের সমাজে আমরা আসলে অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখি, মানুষের কাছে বিভিন্ন ধরনের অপশন আছে।
হ্যাঁ
তো এতগুলো অপশন থাকার পরেও কেন তারা আপনাদের মানিকা মডেল একাডেমিতে তাদের সন্তানকে ভর্তি করবে?
হ্যাঁ
আপনাদের এখানে আসলে ব্যতিক্রম বিষয়টা কি?
হ্যাঁ, যে আমরা যেটা বলি যে আমাদের আসলে প্রধান অস্ত্রটাই হচ্ছে আমরা স্কুলের সাথে মাদ্রাসা সিলেবাসের একটা কম্বিনেশন ঘটাতে সক্ষম হয়েছি। এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোকে আপনি দেখবেন, যে প্রতিষ্ঠানগুলো স্কুল কেন্দ্রিক, যেখানে শুধুমাত্র স্কুলের সিলেবাসকে পড়ানো হয়, সেখানে শুধুমাত্র স্কুলের সিলেবাসকেই পড়ানো হয়। ওখানকার ছেলেমেয়েরা দেখা যায় যে ঠিকঠাক আরবি বর্ণগুলো বলতে পারেন না।
জি।
কিন্তু তার চেয়ে আবার যেখানে মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আপনি গেলে দেখতে পাবেন যে ওখানকার বাচ্চারা কেবলমাত্র আরবিতেই পারদর্শী হয়ে থাকে। তারা বাংলা, গণিত, বিজ্ঞানের বিষয়গুলোতে তাদের পারদর্শিতা খুব একটা দেখাতে পারে না।
হুম।
তো সেই জায়গা থেকে মানিকা মডেল একাডেমি একটু ভিন্ন। মানিকা মডেল একাডেমির কার্যক্রমগুলো একটু ভিন্ন। মানিকা মডেল একাডেমি গণিত, বিজ্ঞান, বাংলা যেরকম ভাবে পড়ায়, ঠিক একই রকম ভাবে আরবি শিক্ষার জন্য এখানে প্রসিদ্ধ শিক্ষকদের দ্বারা আসলে পাঠদান করানো হয় এবং আরবিতে ঠিক সমানভাবে গুরুত্ব দেওয়া হয়।
হুম।
এখানে দুই তিনজন হাফেজ কর্মরত রয়েছেন, আপনারা জানেন। এবং একই সাথে এখানে নুরানি পদ্ধতিতে কোরআন পাঠদান করা থেকে শুরু করে একদম কোরআন একদম চলে পড়ার পর্যন্ত এবং নাহু সরফ যে বিষয়টা রয়েছে আরবির, সেখানে পারদর্শী করা পর্যন্ত এদেরকে ক্লাস করানো হয়। সুতরাং এই জন্য আসলে মানিকা মডেল একাডেমি সকল প্রতিষ্ঠান থেকে একটু আলাদা, একটু ব্যতিক্রম।
জি, আশা করি বিষয়টা আমাদের দর্শকদের জন্য এবং আমাদের সবার জন্য ক্লিয়ার হয়েছে। কিন্তু এই প্রেক্ষিতে আমার আরেকটি প্রশ্ন যে আমরা আগে দেখতে পেতাম যে আমাদের ছোট যখন আমরা ছিলাম তখন গিয়ে পড়াশোনা করতাম, কিন্তু এখন আসলে সে মক্তবের সে কালচারটা আমাদের ভিতরে উপস্থিত নাই। তো এই জিনিসটাকে আমরা আসলে পুনরায় বিল্ড আপ করার জন্য আপনাদের মানিকা মডেল একাডেমির কোনো প্রোগ্রাম বা তাদের কোনো কার্যক্রম হাতে আছে কিনা, বা এই বিষয়টাকে আপনারা কিভাবে মোকাবেলা করছেন?
জি, ধন্যবাদ। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি দর্শকদের প্রশ্নগুলো আমাদের সামনে তুলে ধরছেন একটার পর একটা করে। তো এই প্রশ্নটার যে উত্তরটা হতে পারে, দেখুন আমাদের এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো আসলে সর্বত্র ছড়িয়ে পড়ার কারণে ওই যে সকালে মক্তব কেন্দ্রিক একটা যে আয়োজন ছিল গ্রামে, সেই জিনিসটা এখন আর দেখা যায় না। তো যার ফলশ্রুতিতে আমাদের প্রতিষ্ঠান থেকে এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে যে প্রতিষ্ঠানের যে প্রাতিষ্ঠানিক পড়াশোনা, তার পূর্বের মুহূর্তে এখানে প্রায় এক ঘন্টা সময় ধরে আপনার মক্তব করানো হয়, মক্তব পড়ানো হয় এখানে।
মানে আপনারা এই মক্তব এর ক্লাসগুলো করছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে প্রাথমিক পর্যায়ের সূরা, মাসনুন দোয়া, হাদিস পাঠদান থেকে শুরু করে কায়দা, একই রকম ভাবে একদম কোরআন শরীফ পড়ানো পর্যন্ত এই কার্যক্রমগুলো চালানো হয়। এবং এখানে প্রথম পিরিয়ডটাই মক্তবের হয় এবং সেখানে আহ হাফেজ যারা দক্ষ হাফেজ হিসেবে বিভিন্ন জায়গায় সুখ্যাতি রয়েছে, এরকম হাফেজ দ্বারাই সেই ক্লাসগুলোকে নিয়ন্ত্রণ করা হয়।
আচ্ছা, আমি আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরে আপনি বললেন যে আপনাদের প্রথম ক্লাসটা হচ্ছে মক্তবের ক্লাসের মাধ্যমে আপনারা শুরু করতেছেন।
আপনাদের ক্লাসের শুরুর সময়টা এবং শেষের সময়টা বলবেন।
জি জি আমরা আমাদের শ্রেণী কার্যক্রম শুরু করি আটটা বেজে পনেরো মিনিট থেকে, অর্থাৎ আটটা পনেরো থেকে এখানে আসলে মক্তবের ক্লাসটা শুরু হয় এবং এই ক্লাসটা নয়টা পর্যন্ত চলমান থাকে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো একটা সময় ধরে এখানে মক্তবের পাঠদান করা হয়। এরপরে পর্যায়ক্রমে আস্তে ধীরে আহ, অন্যান্য শ্রেণী কার্যক্রমগুলো শুরু হয়, ক্লাসগুলো শুরু হয় এবং শেষ হয় বারোটা পঞ্চান্ন, অর্থাৎ একটায় এটা শেষ হয়। এখানের কার্যক্রমগুলো সমস্ত কিছু আমরা শেষ করে এরপরে ইনশাল্লাহ এখান থেকে বিদায় হয়ে আর কি। জি।
আচ্ছা জি, তাহলে আমাদের সর্বশেষ প্রশ্ন, আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আমাদের অভিভাবকদের বিভিন্ন সময় আমাদের প্রশ্ন করে থাকে, মানে আমাদের কাছে জানতে চাওয়া তাদের যে আমরা যদি সরকারি প্রাইমারি স্কুলে বা কোনো একটা স্কুলে পড়াই তখন আমরা দেখতে পাই যে বাচ্চারা সকাল থেকে ক্লাস করতেছে, সে বিকাল চারটায় তার ক্লাস শেষ হচ্ছে, তো পুরো দিনটা তার সেখানে কাভার হয়ে যাচ্ছে বা দীর্ঘ সময় তারা পড়াশোনা করছে, অভিভাবকদের যেটা কথা।
হুম।
কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সন্তান আপনাদের স্টুডেন্টরা সকাল থেকে শুধুমাত্র একটা সময় তাদের ক্লাসগুলো শেষ হচ্ছে, বাকি সময়টাতে দেখা যাচ্ছে তারা পড়াশোনার পরিবেশে থাকছে না বা দুষ্টমি দুষ্টামি করতেছে। এরকম যে অভিযোগ অভিভাবকদের পক্ষ থেকে আপনাদের প্রতি আছে, আপনারা এর জন্য কি উত্তর দিবেন?
আচ্ছা, আপনি যদি খেয়াল করে দেখবেন যে সরকারি প্রতিষ্ঠানগুলো ক্লাস শুরু করে, তাদের পাঠদান শুরু করে সকাল দশটা থেকে।
হুম।
হ্যাঁ, সেই জায়গা থেকে আহ, তারা দশটা থেকে চারটা পর্যন্ত সময় পর্যন্ত ক্লাস নেয় এবং পড়াশোনা করায়, কিন্তু মাঝখানে এক ঘন্টা তারা সেখানে বিরতিতে ব্যয় করে এবং একটা লম্বা সময় সেখানে চলে যায়। তাহলে ঠিক একই রকম ভাবে আমরা আটটা সোয়া আটটা থেকে ক্লাস শুরু করছি, আমরা শেষ করছি একটায়। আপনি যদি এখানে হিসেব করতে বসেন, আটটা থেকে আপনি যদি হিসেব করেন যে নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, এখানেও প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পড়াশোনা করানো হচ্ছে। তো আলটিমেটলি উপসংহারে এসে এটাই বলা যায় যে ওখানে যে পাঠদানটা করানো হয়, অর্থাৎ সময়ের হিসেবে ওখানে যেই সময় ধরে পড়াশোনা করানো হয়, এখানে ঠিক আসলে ওই রকম ওই সময় ধরেই পড়াশোনা করানো হয়। কিন্তু পড়াশোনার মানের বিষয়ে যদি আসেন, আমরা অবশ্যই নিজেদেরকে বলবো যে আমরা একটু অন্যরকম, আমরা একটু আধুনিক, আমরা একটু আহ সংমিশ্রণ ঘটাতে সক্ষম হয়েছি।
জি
ওই যে যেটা পূর্বেও বলেছি, মাদ্রাসা এবং স্কুলের যে দুইটা সিলেবাসের কম্বিনেশন, এটা আমরা ঘটাতে পেরেছি বলে আমি মনে করি। এই জায়গা থেকে আমরা শতভাগ সফল হিসেবে নিজেদেরকে মনে করছি। জি।
জি সম্মানিত রোবায়েত স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের দর্শকের প্রশ্নের উত্তরগুলো আপনি অনেক সাবলীলভাবে দেওয়ার চেষ্টা করেছেন। যে সম্মানিত দর্শক, আপনারা আপনাদের জিজ্ঞাসাগুলো আমাদেরকে মেসেঞ্জারে, আমাদের পেজের মেসেঞ্জারের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের প্রতিষ্ঠান মানিকা মডেল একাডেমির সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।